দেখি দর্শক বন্ধুরা, এবারে কে জিতবে, ফারুক ভাই নাকি সিদ্দিক ভাই? হ্যাঁ, ফারুক ভাইও আর সিদ্দিক ভাই চেষ্টা করতেছে। ফারুক ভাই কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, সিদ্দিক ভাই এখনো উঠতে পারেনি। দেখি শেষ পর্যন্ত কে পারবে উপরে উঠে বেলুন ফাটাতে, আর কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত। চেষ্টায় কিন্তু কারোরই ত্রুটি নাই, কেউই কম চেষ্টা করতেছে না বিজয়ী হওয়ার জন্য। আর খেলায় অংশগ্রহণ করলে সবাই চেষ্টা করে বিজয়ী হওয়ার। দেখি শেষ পর্যন্ত কি হয়। চেষ্টা করেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করেন। পানিতে পড়ে গেছে ফারুক ভাই, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবারে দেখা যাক, এখনো তো রশিতে ঝুলছে সিদ্দিক ভাই। দেখি শেষ পর্যন্ত সিদ্দিক ভাই কি পারবে উপরে উঠতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, শেষ পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছে, দেখি উঠতে পারে কিনা উপরের দিকে। শেষ পর্যন্ত সিদ্দিক ভাইও পড়ে গেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে দুজনই। এক সাইডে চলে যাবেন দুইজনই।